আবারও রাজধানী থেকে উদ্ধার বিপুল পরিমাণ ব্রাউন সুগার সঙ্গে গ্রেফতার এক যুবক সোমবার রাতে গোপন খবরের ভিত্তিতে আমতলি থানার পুলিশ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে অভিযান চালিয়ে জুটন মিয়া নামে এক যুবককে ব্রাউন সুগার সহ গ্রেফতার করে থানায় নিয়ে আসে জুটন মিয়ার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ উদ্ধারকৃত ব্রাউন সুগারগুলোর বাজার মূল্য আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকা হবে জানান আমতলি থানার ওসি রাত্র অনুমান সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস ব্রাউন সুগার কেনা বেচা হবে তবে সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ও কাছে আমরা এই তিনটা পেয়েছি কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিলো তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি তার জন্য আমরা তাকেও পাইনি তো তাকে আজকে আমরা রিমান্ড আনছি

কঠিন ধরে ও তো অনেক দিন ধরেই কারণ আমার শস্যের যে খবর অনেক দিন ধরে সে জড়িত এবং তা সেই শস্য খবর অনুযায়ী তাকে ধরে বাকিটা আমাদের ইনভেস্টিগেশনে তাকে রিমান্ড আনার পরে আমরা আশা করি পেয়ে যাব